সম্পাদক পরিষদের সভাপতি এবং দৈনিক কিশোরগঞ্জের পত্রিকার সম্পাদক জননেতা খালিদ সাইফুল্লাহ সোহেল খান ভাইকে। খালিদ সাইফুল্লাহ সোহেল খান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্চলিক সম্পাদক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে এসেছেন, আসলে ওনার সাথে বসে আমাদের কোনোদিন কথা হবে সেটা আমাদের চিন্তা চেতনার বাইরে ছিল। ওনার মতো একজন মানুষ যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন করেছেন, গণতন্ত্রের জন্য কথা বলেছেন, সেই অপরাধে দিনের পর দিন, মাসের পর মাস ওনাকে গুম করে রেখে ওনাকে যেভাবে আমরা ফিরে পেয়েছি, আমি আজকে আঞ্চলিক সম্পাদক পরিষদের পক্ষ থেকে প্রথম ওনাকে ধন্যবাদ দেই। আল্লাহ যেন ওনাকে আরও দীর্ঘজীবী করে গণতান্ত্রিক আন্দোলনে, বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে, বিশেষ করে আমাদের সম্পাদকদের, সাংবাদিক ভাইদের স্বাধীনতা রক্ষার জন্য উনি যেন সারা জীবন কাজ করতে পারেন। আমাদের আজকের প্রধান অতিথি স্ট্যান্ডিং কমিটির সংগ্রামী সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব। আর এর আগে যিনি বক্তৃতা করেছেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যিনি সশস্ত্র বিপ্লব করে একটা দেশকে স্বাধীনতা যুদ্ধের কাছাকাছি নিয়ে গেছেন, যার স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের রাষ্ট্র অস্থায়ী রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। আমি ফজলু ভাইকে ফজলু ভাই বলেই সম্বোধন করলাম এই জন্যে যে ওনাকে ফজলু ভাই বললেই সবাই চিনে, আর উনি সবসময় কথাগুলো স্পষ্ট করে বলে ফেলেন। এই জন্য ওনাকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ ধন্যবাদ দেই বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী নেতা, যে চব্বিশ ঘন্টা সাংবাদিকদের সমস্যা নিয়ে ব্যস্ত থাকেন, সাংবাদিকতার জগতের অন্যতম পুরোধা এরফানুল হক নাহিদ। উপস্থিত হয়েছেন জিয়া আহমেদ, উপসম্পাদক বাংলাদেশ সময়। আমার বাম পাশে আছেন আঞ্চলিক সম্পাদক পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, দৈনিক রাজশাহী আলোর সম্পাদক আজিবুর রহমান সাহেব। উপস্থাপনায় আছেন দৈনিক একুশ আলোর সম্পাদক সহ লিয়াকত ভাই সহ অনেকেই। আজকে অনেকেই বক্তৃতা দেওয়ার কথা ছিল, আসলে আমরা প্রথমেই সিদ্ধান্ত নিয়েছি সময় আমরা আমরা না নিয়ে যারা অতিথি আসবেন তাদের সাথে তাদেরকে সেই সুযোগটা আমরা করে দেব। আমি আজকে যে বাস্তবতা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, জাতীয় ঐক্য বর্তমান বাস্তবতা, এটা আমরা নির্ধারণ করেছি। আজকে এই বর্তমান সরকারের ছয় মাস পূর্ণ হয়েছে। ছয় মাস পূর্ণ দিবসে আমরা কেন এই আলোচনাটা আনলাম?
আমি সাংবাদিক নাহিদের কথা সূত্র ধরে শুধু বলি যে আমরা জাতীয় ঐক্য বর্তমান বাস্তবতার কথা যে এনেছি, ঐক্যের বিষয়টা থাকবে ওয়াসিম, মুগ্ধ, নাহিদের রক্তের উপর দাঁড়িয়ে। তাদের রক্ত দিয়েই আমরা উনিশশো একাত্তরের পরে, সাতই নভেম্বরের পরে, উনিশশো নব্বইয়ের পরে একটা চব্বিশ পেয়েছি। এই চব্বিশে তাদের রক্তের উত্তরাধিকার হিসাবে আমরা আজকে জাতীয় ঐক্য চাই। যারা রক্ত ঝরিয়েছে তাদের সাথে নয়, যারা খুন করেছে তাদের সাথে নয়, যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তাদের সাথে নয়। আমি যে সম্পাদক পরিষদের সভাপতি, আমি আজকে ত্রিশ বছর যাবৎ দৈনিক পত্রিকার সম্পাদক এবং এই সম্পাদনার সাথে জড়িত। আমি বিএনপির রাজনীতি করি, সেটা আমার বেসিক একটা আদর্শ। এই আদর্শ থেকেও তো আমি সত্য কথা বলে পত্রিকা চালানোর মতো অবস্থা আমাদের রয়েছে। আমরা এটার একশো দশ জনের মতো সদস্য আছি সারা বাংলাদেশে। আমরা দেখেছি গত বছরগুলাতে এই সাংবাদিক, এই সম্পাদক, এই পত্রিকার নাম করে কিভাবে ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করা হয়েছে। শুধু ঢাকা শহরে নয়, সারা বাংলাদেশের প্রতিটা উপজেলাতে আমরা দেখেছি সম্পাদনার নামে কোনো ডিক্লারেশন নাই, কোনো পত্রিকার কিছু নাই, এরপরেও তারা এই হাসিনাকে সহযোগিতা করে দালালি করার জন্য প্রতি সময় প্রতিটা অফিসে ব্যস্ত থাকতেন। তারা একটা রাজাকারের ভূমিকা ভূমিকা নিয়ে তালিকা দিতেন প্রশাসনের কাছে, কিভাবে রাতের অন্ধকারে গ্রেফতার করা হবে। সবচেয়ে দুর্ভাগ্যজনক যেটা আমার বেলায় হয়েছে, একটা পত্রিকার সম্পাদক উনি নিজে বলেছেন যে এই প্রোগ্রামটা ওখানে হবে। আমি যেহেতু একটা রাজনীতির সাথে জড়িত ছিলাম, উনি সে ভিডিও ফুটেজটা পুলিশকে দিয়েছে যাতে আমাদের কে কে ছিল সে চিহ্নিত করে। সেটা শুধু কিশোরগঞ্জ আর ঢাকার বেলায় নয়, সারা বাংলাদেশে হয়েছে। আমরা আঞ্চলিক সম্পাদক পরিষদ ইতিমধ্যে কিছু চিহ্নিত করেছি, আরও চিহ্নিত করেছি। আমরা সবার সাথে বসে সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আমি আমার কথা না বাড়িয়ে শুধু দু একটা কথা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার কথা আমি শেষ করব। আমরা এই কাজটা যখন শুরু করেছি, আমরা প্রথম থেকে বাধার সম্মুখীন হচ্ছি। আমরা দেখছি যে সাংবাদিকতার নামে যারা অপসাংবাদিকতা এতদিন করেছে, তারাই সব কিছুতে সামনে চলে আসতে চায়, তারাই খোলস পাল্টাতে চায়, খোলস পাল্টিয়ে অনেকভাবে অনেক ব্যবস্থা করছে। যেটা আমার একটু আগে ফজলু ভাই বলেছেন যে আসলে আমার আদর্শ যেটা থাকবে, আমি সাংবাদিকতার যে ল্যাঙ্গুয়েজে কথা বলবো সেটা আমি স্পষ্ট করে বলবো। আমি রাজনীতির বিষয়েও যে কথা আমার বলার ইচ্ছা থাকে, আমি সেই দল করি, আমার সেটা আদর্শ, আমি সেটা বলবো। আমি কখনোই বাঁকা পথে, মুনাফিকির পথে নিজের আদর্শকে লুকিয়ে অন্যদিকে ঢুকে পড়ে যে ব্যবস্থাটা বাংলাদেশে ইদানিং চালু হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক।
অত্যন্ত দুঃখজনক। আপনি ছাত্রলীগের পোস্ট ধরে যেভাবে আমাদের সন্তানদেরকে হত্যা করে পরে আপনি শিবির হয়ে গেছেন, তখন ছাত্রদের কাছে যে আদর্শের মেসেজ যায় সেটা একটা বন্ডামির মধ্যে পড়বে। আপনি এখনও যা হচ্ছে, আমি তাই অনুরোধ করব, জাতীয় ঐক্য আমরা চাই, এটার বাস্তবতার নিরিখে বলতে চাই, আপনাদেরকে বেসিক কিছু জায়গাতে সমাধান করতে হবে। আঞ্চলিক সম্পাদক পরিষদ আজকের প্রধান অতিথির সামনেই বলতে চাই যে আমরা জাতীয় ঐক্য চাই, সমস্ত বাংলাদেশের ষোলো কোটি মানুষের ঐক্য চাই। এই ঐক্যের সবচেয়ে বড় বড় ভূমিকা রাখবে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে ষোলো কোটি মানুষ ওনাদের দিকে তাকিয়ে আছে, বিশেষ করে স্ট্যান্ডিং কমিটি বিএনপি কি বলে তার দিকেই তাকিয়ে থাকে। ষোলো কোটি মানুষকে ঐক্যবদ্ধভাবেই সেই কাজটা করতে হবে, সেই দাবিও আমরা আপনাদের কাছে জানাই। শেষবার শুধু বলি যে এই বাংলাদেশকে বাঁচানোর জন্যে যেভাবে বাঁচানোর তাগিদ আমাদের উপরে রয়েছে, আদর্শ ধারণ করে একাত্তর, সাতই নভেম্বর উনিশশো নব্বই, চব্বিশ সমস্ত ধারাকেই ধাপে ধাপে সম্মান করতে হবে। আপনি একাত্তরকে সম্মান করবেন না, আপনি সাতই নভেম্বরকে সম্মান করবেন না, উনিশশো নব্বইয়ের সম্মান করবেন না, চব্বিশকেও এক সময় মানুষ অবজ্ঞা করার চেষ্টা করবে, যেখানে আমাদের সন্তানদেরকে গুলি করে করে হত্যা করেছে। আমি খালেদ সাইফুল্লাহ সোহেল, আমার একটা মেয়ে উইলস স্কুলে পড়ে, আমি এই মেয়েকে কোনোদিন পাঁচই আগস্টের আগে এক মাস যাবৎ ঘরে রাখতে পারি নাই। আমার ছোট সন্তান উইলসে পড়ে, সে সিক্সে পড়ে, তাকেও কোনোদিন আটকে রাখতে পারি নাই। প্রতিদিন কাকরাইলের মরে গেছে, আর আমি আমার স্ত্রী আমরা তাদেরকে পাহারা দিতে হয়েছে, সমস্ত মানুষ গিয়েছে। আমরা কি এই সময় বৈষম্যকে ডাক দিবে না না সেই ডাকে গিয়েছিলাম? আমরা গিয়েছি জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে। আমরা শহীদ মিনারে সমস্ত মানুষ গিয়েছি। তাই আমার কাছে মনে হয়েছে পাঁচই আগস্টে জাতি যে ঐক্যবদ্ধ ছিল সেই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা সামনে এগোতে চাই। এবং আমার শেষ বক্তব্য, সেই ঐক্যবদ্ধ রাখার জন্যে আপনারা যারা মুনাফিকি করার ধান্দা করেন, আদর্শকে অন্যদিকে প্রবাহিত করার ধান্দা করেন, স্বল্প পরিসরে বাঁকা পথে কথা বলেন, এই কাজগুলো দয়া করে বন্ধ করে এই জাতিকে আর অন্তত, যেটা ফজলু ভাই বলেছেন, ওইদিকে নিয়েন না, অন্তত শান্তিতে। সবারই আমাদের বয়স হয়েছে, আমরা চাই আমাদের সন্তান জন্যে, সন্তানদের জন্যে কবি সুকান্তের বাসায় একটা সুন্দর পৃথিবী আমরা গড়ে যেতে চাই। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমাদের আরও আঞ্চলিক সম্পাদক পরিষদের অনেক বিষয় রয়েছে, আমরা পরবর্তীতে সেই বিষয়গুলি নিয়ে কথা বলবো। আর বাংলাদেশে যারা হাসিনাকে সহযোগিতা করেছে, ফেসিস্টকে সহযোগিতা করেছে, যেই সাংবাদিক, সম্পাদক সাংবাদিকতা করেছেন, তাদেরও আমরা বিচার চাই। সাগর রুনির মতো বিষয়গুলা আজকে কত বছর যাবৎ ঝুলে আছে, আমরা সেটার অবিলম্বে বিচারের অবস্থান দেখতে চাই। ছয় মাস পেরিয়ে গেছে, আমাদের বেসিক অনেক দাবিগুলা ডক্টর ইউনূস সাহেব মনে করতেছেন না কিংবা করতে পারতেছেন না, সেই বিষয়টা আমি বলছি না। তবে আমার কাছে মনে হয় যে আসল জায়গাগুলোতে কথা বলা উচিত। সবচেয়ে বড় জিনিস যে মানুষ এখন কারো কাছে আশ্রয় পায় না, আশ্রয়ের জন্যে মানুষ নেতাদেরকে চায়। সেই নেতা বিতর্কিতরা ছিল বলে তারা চলে গেছে। একটা সুন্দর নির্বাচন যাতে হয়, সেই নির্বাচনটা খুব তাড়াতাড়ি যেন হয়। শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়েই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে অনেক বড় সংস্কার হয়ে গেছে। সেটা থেকেই আমাদের রাজনীতিবিদরা সহ আমরা সাংবাদিকরা যারা আছি আমরাও শিক্ষা নিয়েছি। আমি একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, কিন্তু আমার পত্রিকাতে কোনোদিন এমন কথা আমি লিখি না যেই কথার মধ্য দিয়ে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। অথচ আমার এলাকায় একটা দৈনিক পত্রিকাতে বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যমণি যেই মানুষটা এই সতেরো বছর লন্ডন থেকে বসে কত কষ্ট করে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তের বাংলাদেশের খবর নিয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, উনি সফল আন্দোলনের উদ্যোক্তা। তার সম্বন্ধে পত্রিকায় লিখেছে তারেক রহমান একটা জারজ সন্তান, এই কথা লিখে হেডিং করেছে, অথচ তার কোনো তথ্যই ছিল না। এই সেই পত্রিকাকে আমরা এখন লুকানো আছে। আমরা এই সমস্ত কাজও সারা বাংলাদেশে হয়েছে, আমরা সেগুলোর বিচার চাই। সেই বিচার প্রার্থনা করে আজকের যে প্রধান অতিথি আমাদের মাঝে এসেছেন, আল্লাহ ওনাকে আরও হায়াত দারাজ করুক। আমি ওনাকে আজকের বাংলাদেশের সংস্কার নিয়ে বাংলাদেশ সামনে কিভাবে এগোবে আর বিএনপির মতো দলের উপরে জাতি যেহেতু তাকিয়ে আছে, ওনাকে আজকের প্রধান আলোচক প্রধান অতিথি হিসাবে এখন আপনাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য, অনর্বর্ষী মানুষ, স্থায়ী কমিটির স্থায়ী কমিটির সদস্য এবং স্পষ্টভাষী মানুষ, আমাদের প্রিয় নেতা, নির্যাতিত নেতা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি নির্যাতিত যেই নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন ভাইকে তার মূল প্রবন্ধ উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্চলিক সম্পাদক পরিষদের আয়োজিত এই আলোচনা সভায় প্রিয় সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমান, অতিথিবৃন্দ, সম্পাদক পরিষদের সকল সম্মানিত সম্পাদকবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূর্ণ হলো। এই দিনে আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে কিছু কথা অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে তো অবশ্যই বলতে হবে। ছয় মাস সময় কমও নয়, বেশিও নয় মূল্যায়নের জন্য। তবে জন আকাঙ্ক্ষার প্রেক্ষিতে যদি বিচার করি, এটা যথেষ্ট সময়। আজকে দুইটা সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার কথা শুনছি, একটা বিচার বিভাগ সংস্কার কমিশন আর একটি প্রশাসন সংস্কার কমিশনের রিপোর্ট। এর আগে চারটা কমিশনের রিপোর্ট জমা হয়েছে। আমাদের সংস্কার কমিশনের কাছে আমাদের যে পরামর্শ, আমাদের রিকমেন্ডেশন কনস্টিটিউশন সম্পর্কে, প্রশাসন, নির্বাচনী ব্যবস্থা সংস্কার সহ অন্যান্য বিষয়ে আমরা আমাদের মতামত প্রদান করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সকল সংস্কার কমিশনের রিপোর্ট জমা হবে, জানুয়ারিতে আলোচনা হবে রাজনৈতিক দলসমূহের সাথে এবং যারা সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্ব করেন সামাজিক শক্তি বিশেষজ্ঞদের সাথে। জানুয়ারি পার হয়ে গেল, ফেব্রুয়ারির পাঁচ তারিখ। এখন বলছেন মধ্য ফেব্রুয়ারিতে আলোচনার জন্য তারা প্রস্তুত হবেন, তারপরে কতদিন আলোচনা করবেন জানি না। এই অবস্থায় একটি মহল নির্বাচন করার জন্য রাজনৈতিক দল গঠন করবেন আলোচনা এসছে। কেউ কেউ বলছেন তাদেরকে সময় দিতে হবে, তারা নির্বাচনে আসবে, তারা নির্বাচন করবে ইত্যাদি। সরকার কেমন চলছে? আমার সামনে একটি পত্রিকা আছে কালকের, আমি দেখছি প্রধান উপদেষ্টা বলছেন শেখ হাসিনার দোসররা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যথেষ্ট অর্থ ব্যয় করছে। তো শেখ হাসিনার দোসররা তো আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে। আমরা পরামর্শ দিয়েছিলাম, আপনি তাদেরকে বাদ দেন নাই।
শেখ হাসিনার দোসররা প্রশাসনে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা বলেছিলাম ফেসিবাদের দোসরদেরকে বহাল রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না। আপনি কিছু কিছু শুনেছেন, কিন্তু মনে হয়েছে এত স্লথ গতি যে আপনি কি সংস্কার করবেন আমাদের বোধগম্য নয়। শেখ হাসিনার নিয়োজিত চুক্তিভিত্তিতে মন্ত্রিপরিষদ সচিব আপনি সরকারের দায়িত্ব নেওয়ার পরে দুই মাস পাঁচ দিন পর্যন্ত বহাল ছিল। অতঃপর চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরে সে স্বাভাবিক নিয়মে অবসর নিয়েছেন, আপনি তাকে বাদ দিতে পারেন নাই। দুই মাস পাঁচ দিন কি সেই মন্ত্রিপরিষদ সচিব আপনার পারপাস সার্ভ করেছে নাকি ফেসিবাদের উদ্দেশ্য সাধন করেছে? এভাবে প্রশাসন সর্বত্র এখনো পর্যন্ত যারা প্রশাসনের দণ্ডমণ্ড হয়ে বসে আছেন, আমি জানি সচিবালয় সহ সর্বত্র মাঠ পর্যায়ে সেই প্রশাসনের সমস্ত জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় ফেসিবাদের দোসররা বসে আছে। আপনি কিভাবে সফল হবেন জানি না। বিচার বিভাগের সংস্কার রিপোর্ট আজকে জমা হবে। বিচার বিভাগ নিয়ে দুইটা কথা বলি। উচ্চ আদালত থেকে অধস্তন আদালত পর্যন্ত সর্বত্র যারা রাতের বেলা কোর্ট বসিয়ে আমাদেরকে গায়েবী মামলায় সাজা প্রদান করা হয়েছে, একজনও কি বাদ গিয়েছে? একজনেরও কি চাকরি গিয়েছে? একজনেরও কি জবাবদিহিতা নিশ্চিত করা গেছে? না। এনারা এত বেশি স্বাধীন হয়েছে, আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অনেক কনস্টিটিউশন রিফরমেশনের প্রস্তাব আমরা দিয়েছি। আমি নিজে হ্যান্ডওভার করেছি দলের পক্ষ থেকে। সেদিনও আলাপ করেছিলাম যে এই বিচার বিভাগকে আমরা এত বেশি স্বাধীনতা দিচ্ছি, কিন্তু জবাবদিহিতার কোনো জায়গা রাখছি না। এই কারণেই বোধহয় অধস্তন আদালতের যে সমস্ত বিচারকরা নিশিরাতে আদালত বসিয়ে বিএনপি সহ বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাজা প্রদান করেছে, আমাকেও দিয়েছে একটা মামলায়। ওখানে আমি শিলং থাকার পরেও কোন কোন মামলায় যেন সাজাপ্রাপ্ত হয়েছে, যদি বাই চান্স দেশে এসে নির্বাচন করতে চাই যাতে করতে না পারি, উদ্দেশ্য ছিল তাই। হাসিনার অধীনে নির্বাচন করে কি? তারপরেও বিএনপি সহ বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে সাজা নিশ্চিত করেছে। এই নিশিরাতের আদালত বসিয়ে তারা আজকে কোথায় আমরা জানি কে কোথায় আছে। কারো বিরুদ্ধে কি কোনো রকমের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? হয় নাই।
হয় নাই।
আওয়ামী লীগের যত নেতা কর্মী গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে মামলায় গ্রেফতারকৃত হচ্ছে, শুনছি সাড়ে পাঁচশোর মতো না পাঁচশো বাহাত্তর জন একটা সংখ্যা দেখলাম, সব জামিনে মুক্ত হয়ে গেছে। কারা দিচ্ছে সেই জামিন? ওই বিচারকরাই দিচ্ছে।
আপনারা আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দিবেন না, মানি, সমর্থন করি, কিন্তু এইভাবে আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না, আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আইনি কোনো পদক্ষেপ কি এই সরকার নিচ্ছে? না। আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে সংশ্লিষ্ট আইন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করার আমরা দাবি জানিয়েছিলাম, এদেশের মানুষ দাবি জানিয়েছিল। এই সরকার অধ্যাদেশ এবং আইন সংশোধনের জন্য পদক্ষেপ নিয়েছিলেন। হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিং নিয়ে সিদ্ধান্ত নিলেন এটা করা যাবে না। কেন? আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে বিতাড়ন করেছে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এই আওয়াজ আমরা এখন উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের এই গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা। সংবিধানের বিধান সংযুক্ত আছে, সেই অনুপাতে আপনারা আইন প্রণয়ন করুন। কেউ কেউ বলতে শোনা যাচ্ছে মানবতা বিরোধী অপরাধ আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালতে যাদের বিচার হচ্ছে সেই বিচারে হয়তোবা অবজারভেশন আসবে।
চলছে। অফ করে দিব।